এবার আমরা 11 নম্বর অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কে দেওয়া আছে একটি শ্রেণীতে 200 জন শিক্ষার্থীর মধ্যে 5% অনুপস্থিত ছিল, কতজন শিক্ষার্থী উপস্থিত ছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে শিক্ষার্থী সংখ্যা 200 জন, অনুপস্থিত 5%। সুতরাং 100 জনে অনুপস্থিত 5 জন, একজনে অনুপস্থিত 100/5 জন। যেহেতু আমাদের মোট শিক্ষার্থী 200 জন, তাহলে 200 জনে অনুপস্থিত 105 গুণন 200। এবার আমরা উভয় পক্ষকে 100 দিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে উপরে হয় আমাদের 2, 5 এবং 2 গুণ করতে পারি, 5 দুগুণে 10। তাহলে আমরা দেখতে পাচ্ছি 200 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 10 জন। আমাদের কাছে চাওয়া হয়েছে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত সেটা আমাদের বের করতে। তাহলে সুতরাং উপস্থিত শিক্ষার্থী 200 বিয়োগ 10 জন সমান 190 জন, 190 জন। এবার আমরা 12 নম্বর অঙ্কটি করব। 12 নম্বর অঙ্কে বলা আছে জাহেদ 10% কমিশনে একটি বই ক্রয় করে দোকানিকে 180 টাকা দিল, বইটির প্রকৃত মূল্য কত সেটা আমাদের বের করতে হবে। 10% কমিশনে ক্রয় মূল্য 100 বিয়োগ 10 সমান 90 টাকা। তাহলে সুতরাং আমরা বলতে পারি ক্রয় মূল্য 90 টাকা হলে প্রকৃত মূল্য 100 টাকা। সুতরাং ক্রয় মূল্য 1 টাকা হলে প্রকৃত মূল্য 90/100 টাকা। ক্রয় মূল্য, যেহেতু আমরা দোকানিকে 120 টাকা দিয়েছি, সুতরাং ক্রয় মূল্য 120 টাকা হলে প্রকৃত মূল্য 90 100 গুণন 120। এবার আমরা 90কে কাটাকাটি করতে পারি 30 দিয়ে এবং 120কে 30 দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে 90কে 30 দিয়ে কাটাকাটি করলে হয় 3, 120কে 30 দিয়ে কাটাকাটি করলে হয় 4, 100 এবং 4 আমরা গুণ করতে পারি 400, আর আমাদের নিচে থাকতেছে 3। অপ্রকৃত ভগ্নাংশ তাকে আমাদের মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। আমরা ডান সাইডে একটু রাফ করে নিই, 400 ভাগ 3 39।
থাকতেছে আমাদের 1 আর এই 0, 3 তিরিকা 9, থাকে আমাদের 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি 133 সমস্ত 3/1। বইটির প্রকৃত মূল্য ছিল 133 সমস্ত 3/1 টাকা।